আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন চান কি চান না দেখি কারা কারা চান পরিবর্তন চান না শোনেন বাংলাদেশের সমস্যা হলো দুইটা এদেশে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয় এদেশের ধর্ম নিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষ চাষ করা হয় আমরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দেখেছি ভারতীয় আধিপত্যবাদকে এখনো আমরা পুরোপুরি পরাজিত করতে পারি নাই যদি ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করতে পারতাম প্রশ্ন হলো ভাই আওয়াজ শোনা যায় না ওই যখন মাইক ছিল না তখন ইসলাম ছিল না যখন মাইক ছিল না তখন দিনের দাওয়াত ছিল না সুতরাং মাইক না থাকলেও বক্তৃতা চলবে রেডি আসেন তো ইনশাআল্লাহ আরে ভাই কোন মার্কা আছে সবাই হাত তুলে বলেন আরে ভাই কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে ছেন তো আমি যে কথা আপনাদেরকে বলছিলাম সেই কথা হলো। আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন চান কি চান না এই বাংলাদেশের দুটা সমস্যা এখানে ভারতীয় আমদানি করা হয় এখানে ধর্ম বিদ্বেষ চাষ করা হয় আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের জুড়ে আগস্টের দর বিপ্লবের পর ভারতের আধিপত্যবাদ এখন আমরা পুরোপুরি পরিচিত করতে পারো নাই এর প্রমাণ কি আপনারা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন জুলাই ঘোষণা পত্রে এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণা পত্রে সপলাকে এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণা পত্রে দু হাজার একুশের মুদি বিরোধী আন্দোলন এড়িয়ে গিয়েছেন বোঝা যাচ্ছে আপনারা রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন কিন্তু এখনো দূর হয় নয় স্পষ্ট করে ঘোষণা করতে চাই এই বাংলাদেশে ভারতের না বাংলাদেশে আপনারা জাতীয়তাবাদকে ক্ষমতায় রেখেছেন বাংলাদেশে আপনারা ধর্ম নিরপেক্ষ আপনারা জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখেছেন যারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলে দেশের ক্ষমতা এসেছিল তারা দেশকে দুর্নীতি করেছে দেশের টাকা বিদেশে পাচার করেছে তারাও করেছে তারাও তারাও করেছে করেছে প্রশ্ন তখন ফেসবুক ছিল না এজন্য আপনারা জানতে পারেন নাই যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে ক্ষমতা এসেছে গত ষোলো বছর তাদেরকে দেখেছেন এমন কোন পাপ নাই এমন কোন অন্যায় নাই তাদেরকে আপনারা দেখেন নাই জাতীয় কথা বলে এসেছে যারা এসেছে তাদেরকে দেখেছেন আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই ধর্ম নিরপেক্ষতার কথা বলে যারা এসেছিল তাদেরকে দেখেছেন আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই শোনেন যারা আগে ফেল করেছে তারা আবার আসলে কি করবে আপনারা ভালো করে বুঝতে পারেন আপনারা জাতীয়তাবাদকেও দেখেছেন ধর্ম নিরপেক্ষতাও দেখেছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নাই চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই সব তন্ত্র মন্ত্রের খেলা বাংলাদেশে শেষ এবার ইসলামকে বাংলাদেশের রাষ্ট্র বদলে নেওয়ার জন্য প্রস্তুত আছে শেষ করব দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা স্পষ্ট একটা বার্তা দাঁতির উদ্দেশ্যে দিয়ে দিয়েছেন সেটা হলো এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে আমাদের পার্শ্ববর্তী আরেকটা মুসলিম রাষ্ট্র আছে যেটার নাম পাকিস্তান পাকিস্তানে মৌলিক সমস্যা ছিল দুইটা একটা ছিল পাকিস্তানে আমেরিকার আধিপত্য প্রচুর পরিমাণে ছিল আরেকটা ধর্ম নিরপেক্ষতা শক্তি পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় ছিল ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য আমেরিকার আধিপত্যবাদামা ইসলাম জামায়াতে ইসলামী জমিয়তে আহলে হাদিস তাহরিকে তোফা ইসনা আসারিয়া সেখানে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ জামাতে ইসলামী জমিয়তে আহলে হাদিস এবং শিয়াদের সংগঠন তোফা ইসনা আসারিয়া তারা সবাই মিলে সিয়াসি ইতিহাদ রাজনৈতিক ঐক্য কেন করেছিল ধর্ম নিরপেক্ষতাকে পরাজিত করার জন্য কেন করেছিল আমেরিকার আধিপত্যবাদকে পরাজিত করার জন্য আমাদের দেশে আমেরিকার আধিপত্য কিছুটা এখন হচ্ছে আমাদের দেশে ভারতের আধিপত্য আছে আর কাঠামোগতভাবে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হয়েছে বিশ্বাস চরমনাই ফর্মুলা দিয়েছেন পাকিস্তানে যেমন ইস্তেহাদ হবে বাংলাদেশের ইসলামের পক্ষে যতগুলো রাজনৈতিক দল আছে যারা ইসলামের রাজনীতি করে তাদের আকিদা ভিন্ন ভিন্ন হবে তাদের মাসলাক ভিন্ন ভিন্ন হবে যার যার আকীদা আপন জায়গায় রেখে যার যার মাসলাক আপন জায়গায় রেখে যার যার কর্মপন্থা আপন জায়গায় রেখে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতার শিখরকে উppe দেওয়ার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদের শিখরকে উppe ছড়ে আল্লাহ কোরআনকে ইসলামের বিজয়ভার জন্য আল্লাহ কোরআনকে সংসদে বিজয় করার জন্য এবার ইনশাআল্লাহ ভোটের বাক্স একটা হচ্ছে পিসাব চর্মনায় দু হাজার চব্বিশের জুলাই আগস্ট গণবিপ্লবের পর থেকে বলছেন তিনি ইখলাসের সাথে কাজ করেছিলেন এই এখলাসের ফলাফল আসা শুরু হয়েছে এবার পাবনাবাসী একটা ওয়াদা করেন ইসলামের পক্ষে যে আসবে তার পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছে সে যদি ইসলামী আন্দোলনের পক্ষে হয় পক্ষ আমরা মাথা যদি পিশাবচরব নাই বলেন না ইসলামে আন্দোলন না অমুক ইসলামের পক্ষে পার্টি অমুক ইসলামের পক্ষে নিয়ে আসবে এবার ইসলামের পক্ষে যদি একটা কলাগাছও আমাদের নেতৃবৃন্দ পেশ করেন সেটাকে সংশোধন হওয়ার জন্য গামত্ব দেওয়ার জন্য প্রস্তাব জন্য শুনুন এই শতাব্দে হল মুসলমানদের বিজয়ের শতাব্দি এই শতাব্দিতে আফগানিস্তানে ইসলাম বিজয় লাভ করেছে এই শতাব্দীতে সিরিয়া ইসলাম বিজয় লাভ করেছে এই শতাব্দীতে তুরস্ক বিজয় লাভ করবে এই শতাব্দীতে ইয়মনেও বিজয় লাভ করবে এই শতাব্দীতে আপনারা আফ্রিকায় বিজয় লাভ করবে আর বাংলাদেশে ইসলাম বিজয় হওয়ার আর বেশি দিন বাকি নাই সুতরাং ইসলামের পক্ষে এবার বুটের বাক্স একটা হচ্ছে এতে আপনারা খুশি না বেজান দেখি কারা কারা খুশি না সুতরাং ইসলামের পক্ষে বাক্সের পক্ষে এবার চালাবাদ দুর্নীতি বাস্তেন খুনি ভারতের দালাল আমেরিকার দালাল বিদেশে যারা বেগম পড়া তৈরি করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় জন্য প্রস্তুত আছেন না আল্লাহ সবাইকে কবল করুক আবার দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ